আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। আজ কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ মহামৈত্র দু হাজার চব্বিশ পঁচিশ সালের এমপি ফান্ডের পাঁচ কোটি টাকা কোন ব্লকে কত টাকা দিয়েছেন তার হিসাব নিজেই মুখে দিচ্ছেন, সেটা আপনারা শুনুন সোহান নিউজ চব্বিশের পর্দায়।
নমস্কার, আমি কৃষ্ণনগর সাংসদ মহুয়া মৈত্র বলছি। দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের এমপি ল্যাডস পাঁচ কোটির আমার হিসেবটা, কোন কোন বিধানসভায় কত টাকা বরাদ্দ করা হয়েছে সেই হিসেবটা আমি খতিয়ানটা দিতে চাই। প্রথমে কৃষ্ণনগর উত্তর বিধানসভায় খরচ হয়েছে পঁচিশ লাখ টাকা। কৃষ্ণনগর ওয়ান ব্লকে construction and decoration of smart classroom at Ashannagar M M T college কুড়ি লাখ টাকা। Krishnanagar one block construction of waiting shed at Kotwali police station সাড়ে চার লাখ। তারপর নাকাশিপাড়া বিধানসভায় টোটাল খরচ হয়েছে চুয়ান্ন লাখ টাকা। নাকাশিপাড়া বিধানসভায় construction of auditorium hall at Muragacha high school কুড়ি lakh. Construction of I C D S centre three ninety six under Dogachhia G P সাড়ে আট lakh. Construction of I C D S centre number one zero five in Dogachhia G P সাড়ে আট lakh. Construction of cross drain near Sadhan Mondal and Dilip Ghosh house near Dogachhia in Dogachhia G P চার lakh. Construction of medicine store room, reception room and seating area of O P D building of Bethuadahari Rural Hospital তেরো লাখ। তারপর পলাশিপাড়া বিধানসভায় আসছি। পলাশিপাড়া বিধানসভায় laboratory materials at Nagadi Obaidia High School in Bikrampur G P চার lakh. Construction of black top road from Nazir Sheikh house to Lalai Sheikh house তেরো লাখ পঞ্চাশ হাজার। Construction of concrete road from Sharu Hazra house to Shahidul Hazra house in Haranagar G P সাড়ে ষোলো lakh. Construction of blacktop road from Radhanagar Khaspara to Madhyamgram main school under Gopinathpur G P কুড়ি লাখ। টোটাল পলাশিপাড়া বিধানসভায় দেওয়া হয়েছে চুয়ান্ন লাখ টাকা। তারপর আসছি চাপড়া বিধানসভায়। চাপড়া বিধানসভায় টোটাল বরাদ্দ অষ্টআশি লাখ টাকা। Construction of Chapra bus stand, বহুদিনের দাবি ছিল চাপড়া বাস স্ট্যান্ডের কনস্ট্রাকশনে অষ্টআশি লাখ টাকা। কালীগঞ্জ ব্লক টোটাল দেওয়া হয়েছে নব্বই লাখ টাকা। Construction of culvert at Nichupara canal under Matiari village in Matiari G P পঁয়ষট্টি lakh and construction of burning ghat at Ballabhpara Berighat eighty six Mouja in Gobra G P পঁচিশ লাখ টাকা। তারপর আমরা আসছি করিমপুর বিধানসভায়। এখানে প্রত্যেকটা কাজ যেটা হয়েছে সেটা ক্যাচমেন্ট এরিয়া হয়েছে, যেটা আপনার তেহট্ট এবং করিমপুর বিধানসভা দুটো মিলিয়ে টোটাল বরাদ্দ সত্তর লাখ টাকা। Karimpur hospital lift repair সাড়ে ছ লাখ টাকা। করিমপুর পুলিশ স্টেশন, যেটা আপনার নন্দনপুর জিপি, আপনার পুরো তেহট্ট বিধানসভাটাও দেখে, একুশ লাখ টাকা। Karimpur police station pond beautification পাঁচ lakh. Construction of shed and beautification of Karimpur Anandapalli শ্মশান উনত্রিশ লাখ টাকা, শ্মশানটাও পুরো এরিয়াটাকে সার্ভ করে। Construction of entrance gate at Karimpur R M C ground, যেখানে পুরো এলাকার আরএমসি বাজারটা হয়, দু লাখ টাকা। Construction of shed for newly constructed O P D building in Natidanga one G P, Natidanga হসপিটালের যেটা, সেটা হচ্ছে এক লাখ তিরিশ হাজার। Construction of car shed for hospital staff Natidanga hospital এক লাখ। Construction upgradation of nursing station of Karimpur hospital Natidanga আড়াই লাখ। Repair and renovation of old quarters Natidanga rural hospital, এটা হচ্ছে আপনার পনেরো লাখ। আর low land upgradation of hospital garden Natidanga one G P দশ লাখ। টোটাল হচ্ছে সত্তর লাখ, প্রায় সবটাই হচ্ছে হাসপাতালের কাজ এবং পুলিশ স্টেশন আর শ্মশানের কাজ। তারপর চলে আসছে তেহট্ট বিধানসভায়, এখানে অনেক টাকা দেওয়া হয়েছে, এক কোটি ন লাখ টাকা প্রায় দেওয়া হয়েছে। Construction of culvert near Sonadaha Para to Haulia Natna জিপিতে, এটা একান্ন লাখ টাকা। তেহট্ট হরিচাঁদ গুরুচাঁদ স্টেডিয়ামের বাউন্ডারি ওয়াল রিপেয়ার চার লাখ। Smart classroom at Tehatta high school চার লাখ আশি হাজার। আর construction of culvert Gobindapur to Tarakganj in Dighalkandi G P, এটা হচ্ছে উনপঞ্চাশ লাখ টাকা। টোটাল আমার চার চার কোটি উননব্বই লক্ষ ষাট হাজার দুশো ছিয়ানব্বই টাকা খরচ হয়েছে এবং দশ লাখ টাকা ডিপোজিটে আছে। আগামী পয়লা এপ্রিল যখন আরো পাঁচ কোটি ঢুকবে তখন প্রত্যেকটা ব্লক থেকে কাজ নেওয়া হবে এবং আবার নতুন করে খতিয়ান পেশ হবে। অনেক ধন্যবাদ, thank you.